ব্রেস্ট ফিডিং করাতে পারতেছিলাম না। এই চামড়া রাখছিস কেন, কেটে ফেলে দে। সবকিছু সহ্য করা গেলেও ভাইয়া ক্ষুধার জ্বালা সহ্য করা যায় না। কাকা, আমি তো আমার বাবাকে মানে কখনো চোখে দেখিনি, আমাকে একটা নজর একটু দেখতেও দিলেন না। আমি তো
এটা একটা মিস্ট্রি মনে হচ্ছে আমার কাছে, মানে how it is possible, মানে এইটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে।
না ভাইয়া, ভাইয়া এটা অবিশ্বাস্য হলেও ভাইয়া এটাই সত্য। কারণ যতবার বলেছি যে বাবা আমি বৃষ্টি বৃষ্টি, বলতেছে এটা রং নাম্বার, রং নাম্বার।
আল্লাহর কাছে খালি নামাজ পড়ে বাজান বলছি যে আল্লাহ আমাকে তো তুমি দুঃখ দিছো, কিন্তু আমার সেবার শক্তি দিও।
কারণ ক্ষুধার জ্বালা ভাইয়া আর সহ্য হয় না ভাইয়া।
মানে কতটা অসহায় হলে এইরকম ভাবে আপনাদের সামনে আসতে পারে। ইডেনে পড়াশোনা করেছে কিন্তু।
আবার ওরা যখন আমাকে মা বলে ডাকে ভাইয়া, আমি আর সহ্য করতে পারি না। আমি মা হয়ে ভাইয়া কি করবো, ওদেরকে কিভাবে লালন পালন করবো ভাইয়া। যখন কিনা ভাইয়া কোরবানি ঈদ আসে তখন ভাইয়া আমরা অপেক্ষা করে থাকি যদি আমাদেরকে কেউ এক টুকরো মাংস দেয়। মানে অন্ধ হয়ে জন্মানোটা কি ভাইয়া ভুল? এটা কি ভাইয়া অন্যায়? বাবা গো, আমার তো কোনো দোষ ছিল না, তুমি কেন আমাদেরকে এভাবে ফেলে চলে গেছো বাবা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি লাইফের একটি এপিসোড। লাইফ মানে হচ্ছে আমাদের এখানে জীবনের যে কোনো ধরনের গল্প উঠে আসতে পারে। এটাকে ক্যাটাগরাইজ করা খুবই মুশকিল। জীবন এত বেশি বৈচিত্র্যময় এবং প্রত্যেকটা বৈচিত্র্যকে যদি আপনি ক্যাটাগরাইজ করতে চান তাহলে হাজার হাজার ক্যাটাগরি হবে। কারণ আমরা যদি বলি যে ব্র্যান্ডিং বাংলাদেশ, ব্র্যান্ডিং বাংলাদেশ আমাদের একটা ক্যাটাগরাইজ প্রোগ্রাম। ওখানে শূন্য থেকে কিভাবে শিখরে, সাফল্যের শিখরে উঠেছেন সেটা দেখানো হয়। প্রত্যেকটা এপিসোডই ডিফারেন্ট ডিফারেন্ট গল্প, কিন্তু প্যাটার্নটা একই। আপনি যদি Apan Thikana বলেন তাহলে এটা একটা ক্যাটাগরাইজ প্রোগ্রাম, ক্যাটাগরাইজ কিংবা ক্লাসিফাইড যাই বলি না কেন। কিন্তু আপনি যখন লাইফ আসবেন, LIFE, তখন আপনি বলতে পারবেন না এটা ক্যাটাগরাইজ প্রোগ্রাম, কারণ প্রত্যেকটা গল্পই প্রত্যেকটা গল্প থেকে আলাদা। প্রতিটা গল্পই কোনো না কোনো মেসেজ নিয়ে আপনার সামনে হাজির হয়। তো আপনি যদি মনে করেন আপনার এই জীবন গল্পটি এই পৃথিবীতে আসার পরে আপনি যা জেনেছেন, যা বুঝেছেন, যা দেখেছেন, চারপাশে বিভিন্ন রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন এবং সেই সব অভিজ্ঞতা, সেই সব ইমোশন, ফিলিংস এবং লাইফের বিভিন্ন রকমের এক্সপেরিয়েন্স, সেটা কোনো না কোনোভাবে সোসাইটিতে কন্ট্রিবিউট করতে পারবে ইন আ পজিটিভ ওয়েতে, কিংবা একটা বড় পরিবর্তন আনতে পারে কোনো মানুষের জীবনে, সেটা হোক না যে ধরনের গল্প। এবং আপনি যদি বলতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেফিনেটলি বলতে চাইলেই হবে না, আমাদের এখানে সিলেক্ট করার কিছু প্রসিডিওর আছে, আমরা সেগুলো মেনটেন করি। তো আপনি দুটো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। একটা হচ্ছে আমাদের মেইল অ্যাড্রেস, যেটা দেখতে পাচ্ছেন এখন, sharemystory24@gmail.com, এবং একই সাথে আরেকটা নাম্বারও আছে 09639888777। এই দুটো মাধ্যম দিয়ে আমাদের যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করা যায়। চলেন আজকের গল্পটা আমাদেরকে কোথায় নিয়ে যায় আমরা একটু দেখি। নাম কি আপনার?
মেহেরুন্নেসা বৃষ্টি।
বৃষ্টি।
জি ভাই, আমার বয়স 29।
বৃষ্টির বয়স কত? আপনার জন্ম জেলা?
ভাই আমার জন্ম হচ্ছে কুমিল্লা, দাউদকান্দি থানা।
কুমিল্লা। জি,
আমার যখন জন্ম হয় তারপরে হচ্ছে আমার চোখের প্রবলেমটা ধরা পড়ে আর কি। মূলত আমি হচ্ছে একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি। ছোট জিনিস বা ছোট লেখা যেটা বলেন আমি দেখতে পাই না, কিন্তু হচ্ছে বড় লেখা বা বড় সাইনবোর্ডের লেখা এগুলো আমি দেখতে পাই।
এটা জন্মগত।
জি। তো আমার বাবার তারপর হচ্ছে আমার দাদা, মানে আমার বাবা বাড়ির ফ্যামিলি আর কি, ওনারা মানে খুব মন খারাপ হয় ওনাদের যে আমার চোখে প্রবলেম। তো আমার মাকে এটা নিয়ে ওনারা মানে আমার জন্মের পরপরই যখন ওনারা দেখে যে আমার চোখের প্রবলেম, তখনই আমার মাকে ওনারা বিভিন্নভাবে টর্চারিং করতে থাকে যে অন্ধ সন্তান জন্ম দিয়েছে,
আপনার বাবা কি করতেন?
গার্মেন্টসের চাকরি করতো। আমার বাবা আমাকে কখনো কোলে নিত না। আমার বাবা হচ্ছে চলে যেত, 2-3 মাস পর পর আসতো আর কি বাড়িতে।
এগুলো কি আপনি শোনা কথা বলছেন নাকি নিজের চোখে দেখেছেন, নিজের স্মৃতি থেকে বলছেন?
ভাইয়া ভাইয়া এগুলো আমার মার কাছ থেকে আমি শুনেছি। আমি
শোনা কথা আমার কাছে আসলে খুব একটা বেল হবে না, খুব একটা ভ্যালু পাবে না। মানে আপনি নিজের চোখে যেটা দেখেছেন সেটা বলেন। কারণটা হচ্ছে, আমি এখানে উইথ ডিউ রেসপেক্ট আমি একটা কথা বলে রাখি, বাবা মায়ের সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই বাবা কখনো মায়ের সম্পর্কে ভালো কিছু বলে না, মাও কখনো সন্তানকে বাবা সম্পর্কে ভালো কিছু বলে না।
জি
এইটাই আমাদের সামাজিক বাস্তবতা।
জি আচ্ছা
তো সেই জায়গা থেকে আপনার গল্পের প্যারাডাইম কোথায় নিয়ে দাঁড়াবে আমরা জানি না। আপনি কার কাছে বড় হয়েছেন, যে পক্ষের কাছেই বড় হয়েছেন অপর পক্ষ সম্পর্কে আপনি ভালো কথা শুনবেন না, এটাই স্বাভাবিক।
জি তাহলে জি তাহলে ভাইয়া আমি আমার যখন
তো আপনি নিজের চোখে যা দেখেছেন সেই গল্পটা আমাদেরকে বলেন। জি, আপনার একদম আপনার নিজের স্মৃতির থেকে যেখান থেকে সেখান থেকে শুরু করেন।
আমার নিজের স্মৃতি থেকে ভাইয়া, আমার দাদার মানে ঘর ছিল যে ওটার মধ্যে 3টা রুম ছিল। তো 3টা রুমের মধ্যে আমার বাবার হচ্ছে 5 ভাই আর আমার ফুফু হচ্ছে 4 জন। আমার দাদা দাদু, তারপর হচ্ছে আমার মা বাবা, আমরা সবাই ঘরটাতে থাকতে অনেক কষ্ট হতো আর কি। তো আমার নানুকে বলছে যে আমাকে একটা যদি ঘর উঠায় দাও বলো আমার শ্বশুরকে, তাহলে হচ্ছে আমি একটু আমার মেয়েটাকে নিয়ে থাকতে পারবো। নানু হচ্ছে আমার দাদাকে বলার পর আমাদেরকে একটা ঘর ওঠার জায়গা করে দেয় আর কি। যতটুকু স্মৃতিতে মনে পড়ে, আমরা আমাদের আলাদা ঘরে থাকতাম ঠিকই ভাইয়া, কিন্তু হচ্ছে আমাদের খাবার খেতে হতো হচ্ছে আমার দাদুর ঘরে। যে এমনও দিন গেছে যে ভাই আমরা দুপুরবেলা খাইতে যেতাম, গিয়ে দেখতাম যে খাবার নেই।
বাবা কোথায় তখন?
ভাই আমার বাবা তখন গাজীপুর। বোঝা হয়ে জি সবকিছু সহ্য করা গেলেও ভাইয়া ক্ষুধার জ্বালা সহ্য করা যায় না।
গাজীপুরে গার্মেন্টসে কাজ করতো। হুম
খুব স্পষ্ট মনে আছে যে আমার মা একটা চুলা উঠাইছে, মাটির আলগা চুলা যেটাকে বলে, উঠানোর পরে আমার মা হচ্ছে মানে দরজার কাছে রেখে গেছে।
হুম
আমার দাদা এসে কি করছে, ওটা ভেঙে ফেলছে যে আমরা আলাদা রান্না করে কেন খাবো। আমাদের অনেক কষ্টে খেয়ে না খেয়ে দিন আমাদের যায়। তো যখন কিনা আমার 4 বছর বয়স, আমার মা তখন আবার দ্বিতীয়বার কনসেপ্ট করে। আমার বাবা তখন আমার মাকে অনেক জোরাজোরি করে যে এটা নষ্ট করে ফেলতে হবে। তো আমার মা বলে যে আমি এটা নষ্ট করব না।
তো এটা নিয়ে অনেক রাগারাগি হয়, অনেক কথা কাটাকাটি হয়, আমার মাকে অনেক মারধর করে। ভাই আমার মনে আছে আমার মাকে ঘরের এই মাথা মানে এ পাশ থেকে ওই পাশে এত জোরে ভাইয়া মানে জোরে আঘাত করছে আমার মা, মানে কপাল ফেটে রক্ত বের হয়ে গেছিল। তারপর আমার মা যায়নি যে আমি বাচ্চা নষ্ট করব না। তো এটা বলে আমার বাবা তো আর আমার মার সঙ্গে পারেনি। তারপর হচ্ছে আমার বাবা বলছে আচ্ছা ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি, আমি সকালে আসবো। এটা ভাইয়া বলে যে সে যে আমাদের ছেড়ে ঘর থেকে উনি চলে গেছে, আজ অব্দি ভাইয়া আমাদের কোনো খোঁজ খবর আমার বাবা নেয়নি। আমার বোন দুনিয়াতে এসে আমার যখন 7 বছর বয়স তখন হচ্ছে ভাইয়া আমার মা আমাকে হোস্টেলে ভর্তি করে দেয়, মিরপুর 14 জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্র।
হোস্টেল বলতে? হুম
তো ওখানে আমি 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করি। ওখানে সবার বাবা মা যেত, কিন্তু আমার ভাইয়া কেউ যেত না। আমার তো বাবা নেই, আমার মাও ভাইয়া টাকা ছাড়া কিভাবে আমাকে দেখতে যাবে, শুধু মানে দিয়ে আসতো আবার যে নিয়ে আসতো, মাঝখানে আর দেখতে যাইতো না আমাকে। ক্লাস 5 পর্যন্ত পড়ে আমি ওখান থেকে বের হই 2008-এ। এখন তো আমাকে তো 6-এ ভর্তি হতে হবে, আমি এখন কোথায় ভর্তি হব? মিরপুর 10 নম্বর আমাদের দৃষ্টি প্রতিবন্ধী মেয়েদের একটা স্কুল আছে, ব্যাপটিস্ট মিশন ইন্টিগ্রেটেড স্কুল, ওখানে হচ্ছে আমি ভর্তি হই।
হুম
ওখানে ভর্তি খরচটা ভাইয়া আমার জন্য একটু ব্যয়বহুল ছিল। তো আমাদের যেই ওখানকার যে প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন সিলভিয়া শান্তশ্রী মজুমদার, ওনার কথা আমি কখনো ভুলতে পারবো না। উনি আমাকে সম্পূর্ণ ভর্তিটা ফ্রি করে দিয়েছেন। বেতন ছিল মাসে 2500 টাকা, ওটা আমি কোথা থেকে দিব? রোটারি ক্লাব আমাদের ব্যাপটিস্ট এরিয়া আমি সহ আরো 10 জন পড়াশোনার দায়িত্বটা নিয়েছিল আর কি।
হুম
6 থেকে 8 পর্যন্ত ওখানে পড়াশোনা করি। ভর্তি হয়েছিলাম Mirpur girls ideal laboratory institute, এটাও মিরপুর 10-এ অবস্থিত। তো ওখান থেকে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়ে জিপিএ 4.75 পেয়ে ওখান থেকে আমি বের হই। আমি তো এক ধাপ তো শেষ করে আসলাম আমার স্কুল জীবন। এখন ভাই আমাকে তো কলেজটা মানে কলেজ তো পড়তে হবে, আমি তো পড়াশোনা তো আমার তো ইচ্ছা আমি পড়াশোনা করব। এরকম করে আমার ফ্রেন্ডরা সবাই বলতেছে যে আমরা তো বদরুন্নেসা মহিলা কলেজ, সরকারি বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, ওখানে ভর্তি হব, তুমি কি হবা কিনা? তো আমি বলছি হ্যাঁ হবো, ওটা তো সরকারি, সমস্যা নেই। ভর্তি হইতে আমাদের টাকা লেগেছিল হচ্ছে প্রায় 4000 টাকার মতো। তো সবাই সবার ফ্যামিলি থেকে টাকা এনে ভর্তি হয়েছে, বাট আমিও সেটাও পারিনি। আমাকে হচ্ছে ওনার একটা সংগঠন আছে স্পর্শ, নাজিয়া জেবিন আন্টি, উনি আমাকে টাকাটা দিয়েছিল।
আপনি তখন বাবার সাথে কথা বলতেন না কেন?
না ভাই, আমি তো আমার বাবার মানে ইয়ে জানতাম না যে আমার বাবা কোথায় বা আমার বাবা।
আপনার বাবা চলে গেলেন তখন আপনার বয়স কত?
ভাইয়া আমার তখন 4 বছর বয়স।
4 বছর বয়স। আপনি ইন্টার পর্যন্ত পড়ছেন, আপনি তখন পর্যন্ত জানেন না আপনার বাবা কোথায়।
ভাইয়া আমি হচ্ছে আমাদের কাছে কেউ বলে না, মানে আমার চাচারা বা আমার ফুফু এনারা ওনাদের সঙ্গে হয়তো বা যোগাযোগ আছে, কিন্তু আমরা জিজ্ঞেস করলে বলে কি আমাদের সঙ্গে যোগাযোগ নেই, আমরা জানি না।
আপনারা তখন থাকেন কোথায়?
ভাইয়া আমরা তো আমার দাদা বাড়িতেই থাকি।
দাদা বাড়িতে থেকেও বাবার খোঁজ জানেন না?
না
মানে উনি দাদার ওনার বাবার কাছেও আসে না?
ভাই আমি এটা বলতেছি, যখন আমি ইন্টারমিডিয়েট পড়ি তো আমার দাদা হচ্ছে 16 সালে মারা যায়, 2016-তে আমার দাদা মারা যায়।
হ্যাঁ,
তো যখন মারা যায় তখন আমার মা কোনোভাবে শুনতে পারে যে হচ্ছে আমার বাবা আসবে। মানে আমার এক কাকি, আমার সেজো কাকি আর কি, আমার আম্মুকে বলে যে বৃষ্টির আম্মু, বৃষ্টির আব্বু তো আসতে চায়। আমার বাবা যখন দাউদকান্দি আসছে তখন আমার সেজো কাকা ফোন দিয়ে না করে দিছে, বলছে ভাই আপনি আসেন না, বাবারও তো মাটি দিয়ে ফেলছি। তখন আমি বলছিলাম যে কাকা আমি তো আমার বাবাকে মানে কখনো চোখে দেখিনি, আমাকে একটা নজর একটু দেখতেও দিলেন না, কখনো বাবা বলে ডাকতেও পাইনি, আমাকে একটু একটা নজর দেখতে দিতেন, আমি তো আমার বাবার কোনো ক্ষতি করতাম না, আমি শুধু একটা বার বাবা বলে ডাকি দিতাম, এটা কেন দিলেন না?
এটা একটা মিস্ট্রি মনে হচ্ছে আমার কাছে, মানে how it is possible যে দাদার বাড়িতেই থাকেন ওনারা এবং বাবা মারা গেলেন, ওনার আপন বাবা মারা গেলেন, বউয়ের সাথে একদিন রাগারাগি হলো এবং রাগারাগি হয়ে উনি বাড়ি ছেড়ে দিলেন, উনি বেঁচে আছেন কিন্তু উনি আসেন না।
জি জি, আসতে দেয়নি। জি জি, না ভাইয়া, ভাইয়া এটা অবিশ্বাস্য হলেও ভাইয়া এটাই সত্য।
মানে এইটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে।
মানে মানে লোকমুখে শুনি এবং আমার সূর্য চাচির কাছ থেকেও আমি শুনেছি যে উনি হচ্ছে গাজীপুর উনি বিয়ে করেছেন আর বউ বাচ্চা আছে।
গাজীপুর বিয়ে করেছে সেটা ঠিক আছে, আমি বুঝলাম গাজীপুর সে আরো দুটো বিয়ে করুক, সেটাতে প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে জন্মদাতা পিতা মারা গেছে, তাকেও দেখতে আসবেন না, তাকে মাটি দিতে আসবেন না?
জি না ভাই, না ভাইয়া আসেনি ভাইয়া। এটা আপনি মানে যদি চাইলে আপনি মানে পরখ করে দেখতে পারেন, এটার ভাইয়া একদম বাস্তব যে উনি আসতে চাইছিল, দাউদকান্দি পর্যন্ত আসছে, কিন্তু আমার কাকা,
আর আপনার চাচাদের কাছে যদি ওনার কমিউনিকেশন থাকে তাহলে আপনি তো পরিবারের বড় সন্তান, মানে আপনি কি একবারের জন্য ওনার সঙ্গে যোগাযোগ করতে সমর্থ হন নাই?
জি ভাইয়া আমাকে করতে ভাই আমি চেষ্টা করেছিলাম। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন হচ্ছে আমার বাবাকে আমি ফোন মানে কোনো জায়গা থেকে হলো ভাই আমি বলতে চাচ্ছি না কোথা থেকে, বাট নাম্বারটা নিয়ে আমি ফোন দেওয়ার ট্রাই করেছি, মানে কিন্তু আমার বাবা আমার সঙ্গে কথা বলেনি।
কথা বলেনি বলতে?
মানে বলতেছে যে আমি যতবার বলেছি যে বাবা আমি বৃষ্টি বৃষ্টি, বলতেছে এটা রং নাম্বার, রং নাম্বার, আমার সঙ্গে কথা বলেনি ভাইয়া।
পুরুষ মানুষের অভিমান খুব ডেঞ্জারাস, আমি জানি না কতটুকু সত্য, আল্লাহ ভালো জানেন, বাট পুরুষের অভিমান কিন্তু খুব ডেঞ্জারাস।
তো ভাইয়া আমি আর মাঝ
না, কিন্তু আমার এই জায়গাতে অনেক কোয়ারি তৈরি হয়েছে। আপনার মা আসছে আজকে আপনার সঙ্গে, রাইট?
জি জি
সো আমি গল্পের এই জায়গাটা থেকে, ইন্টারমিডিয়েট থেকে আমি সামনের দিকে ওনাকে নিয়ে যাব। তার আগে আমার অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর ওনার মা ছাড়া কেউ দিতে পারবেন না। সো আমি ওনার মাকে এই মুহূর্তে স্টুডিওতে আনতে চাই। আপনার নামটা একটু বলেন তো।
জাকিয়া সুলতানা।
জাকিয়া সুলতানা। আপনি ওই বৃষ্টির মা?
জি জি,
বৃষ্টি আপনার প্রথম সন্তান? আপনি কি চোখে সমস্যা? আপনার চোখের সমস্যাটা কিভাবে?
বাজান এটা আমার জন্মের থেকে।
আপনারও জন্ম থেকে।
জি
এটা তো আপনার স্বামী দেখে শুনে আপনাকে বিয়ে করেছিলেন না?
জি, বিয়েটা ঘটক দ্বারাতেই হয়েছে।
বিয়েটা কিভাবে হয়েছিল আপনাদের? ঘটক দ্বারা বলতে?
মানে গ্রাম দেশে ঘটক কালি করে না যে বিয়ে দেওয়া নেওয়ার জন্য, তখন ওই ঘটক দ্বারাতেই আমাদের বাড়িতে ঘটক পাঠাইছে তার বাপে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ঘটক দ্বারা
ঘটকে বলছিল যে আপনার চোখে সমস্যা আছে, এরকম
ঘটকে বলছে নাকি জানি না, কিন্তু ওরা সবাই গিয়ে দেখছে।
চোখের সমস্যা?
জি, ওই ছেলে বৃষ্টির বাবা একে এক জায়গায় তিনবার গিয়ে দেখছে আমাকে একলা।
তো একলা উনি তখন জানে যে আপনার চোখের সমস্যা?
জি জানে, আমি যেরকম না, জি না, জি আমার মামার ফ্যামিলিতেও কেউ নেই, আমার বাবার ফ্যামিলিতেও কেউ নেই।
আপনার পরিবার আর কেউ আছে এরকম চোখের সমস্যা? শুধু আপনারই? দেখে। আচ্ছা, আমি বৃষ্টির কাছ থেকে যেটা শুনলাম যে আপনার দ্বিতীয় সন্তান হওয়ার ব্যাপারে উনি আগ্রহী ছিলেন না, উনি চাইতেন না যে দ্বিতীয় সন্তান পৃথিবীতে আসুক, এবং আপনি এটাকে যেভাবেই হোক পৃথিবীতে নিয়ে আসছেন।
জি না, জি
সেই মেয়েটাও আজকে আসছে এখানে।
জি।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে সাদিয়া সুলতানা সুচি।
সুচি। সুচি দুনিয়াতে আসলো, কিন্তু সুচি দুনিয়াতে আসার আগেই রাগ করে আপনার স্বামী বাড়ি থেকে চলে যায়।
3 মাস সুচি যখন 3 মাসের গর্ভে আসে, আমি ওর বাড়িতেও ওই গাজীপুর গার্মেন্টসে চাকরি করতো।
হ্যাঁ
তখন আমি ওই যখন 3 মাসের গর্ভে আসে তখন ওর ভাইয়ারা ওরে খবর দেয় যে তোমার বউ এই কনসেপ্ট করছে। তখন বাজান ওই রাত্রে 3টা বাজে বাড়িতে আসছে।
হ্যাঁ,
3টা বাজে বাড়িতে আসা আমার বলতেছে ডাক্তার কাছে চলো, তোমার অসুস্থ দেখা যায় কেন? তো আমি বলছি যে কই না, আমি তো অসুস্থ না। তো বলতেছে তাহলে ডাক্তার কাছে চলো। তো আমি বলতেছি রাত্রে 3টা বাজে আমি কেন ডাক্তার কাছে যাবো, এখন কি কোথায় যাবো ডাক্তারের কাছে? তখন আমি ভয় পেয়ে গেছি যদি আমার কোনো কিছু করে হেরা, রাত্রে 3টা বাজে নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট করে, সেজন্য আমি বলছি সকালে যাব। এই কথা বলার পর থেকে ওই আমার অনেক মারধর করে ঘরের মধ্যে, রাত্রে 3টায় মারধর কইরা তারপরে রাত্রে 4টা বাজে চলে যায় বাড়ির থেকে।
এই রাতের বেলায় এই যে চলে গেছে, আজও চলে গেছে, কালও চলে গেছে।
এই যে চলে গেছে 98 সালে, এই সে গেছে, এই সীমানার শেষ,
98 সালের এরপর আর কখনো সে আসে নাই।
আর কখনো বাজান আসে নাই।
তার মানে আপনাদের ওইভাবে ডিভোর্সও হয় নাই।
তখন কালকে আমি আমার জালের কাছে জিজ্ঞেস করছি, বলতে আছে আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিছে
আপনার যা বললে হবে না এটা। শোনেন, এখন কথা হলো আপনারা আছেন ওনার ওইখানেই,
বাড়িতে। জি
এবং আমি শুনলাম যে ওনার বাবা মারা যাওয়ার পরেও উনি কখনো বাবাকেও দেখতে আসে নাই।
না, ওর বাবা বলছিল যে ও গাজীপুর থাকে তো ওর ফ্যামিলির সাথে নাকি ওর যোগাযোগ আছে, কিন্তু আমাদের সাথে যোগাযোগ নাই। ওরা যে দুই বোন এরকম হয়েছে, ওর ভাইয়েরা,
ও আপনার সুচি মেয়েটাও ব্লাইন্ড?
জি, তখন ওর ভাইয়েরা বোনেরা ওরে কানফাড়া দিছে যে তোর তো ভবিষ্যৎ অন্ধকার, তুই এই ফ্যামিলি নিয়ে কি করবি?
আচ্ছা,
এই কথা বলি আর বাড়ি থেকে বিদায় করছে। 8 বছর পর আমি একটা বিপদের মধ্যে পড়ছিলাম। পড়ার পর আমি অনেক কষ্টে আমি ওর ঠিকানা খুঁজি,
ওর ঠিকানা বলতে আপনার স্বামীর ঠিকানা?
আমার স্বামীর ঠিকানা খুঁজি।
হ্যাঁ।
খোঁজার পর আমি যাই সেই গাজীপুর, অনেক দূরে।
হুম হুম
যাওয়ার পর আমি ওর ছবি নিয়ে গেছি, খুঁজতে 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 মনে করেন ওর বাসা বিছিয়ে বাহির করছি।
হুম
সমস্যাটা কি, আমাদেরকে বাড়িতে উচ্ছেদ করে দিতে চাইছে দুই মেয়ে নিয়ে।
হুম।
তখন আমি কোথায় যাবো বাচ্চাকে নিয়ে, আমার তো যাওয়ার জায়গা নেই। তখন আমি ওরে খুঁজে পাইছি। তখন ওর ফ্যামিলির সবাই ওরা জানতো সে অজীবিত আছে। এর আগে আমার শ্বশুর আমার নামে মার্ডার কেস দিছে, জি, যে আমি আমার স্বামীরে মেরে ফেলছি।
মার্ডার কেস কেন? কিসের মার্ডার?
তখন আমার শ্বশুর নাই, মৃত্যু, অবশ্য বলা ঠিক না, ওনার নামে কেস দিছে।
তার মানে আপনার নামে কেস আছে?
তারপর না না, ওটা মনে করেন 98 সালেই দিছে।
কেস কি এখনো চলমান?
দেওয়ার পর বাড়িতে যখন সাক্ষী প্রমাণ আসছে, হেরা কেস করছে, তারপর আমি বাড়িতে আসি। কারণ বাজান আমি সৎ বাপের সৎ সন্তান। আমি বলছি যদি আমি সত্য হই তাহলে আমি আইনে যাব, আর যদি মিথ্যা হই তাহলে আমি বাড়িতে থাকবো। তারপরে বাড়িতে পুলিশ আসছে, আমার চাচা শ্বশুরে জিজ্ঞেসে, আমার শাশুড়ি জিজ্ঞেসে, সৎ শাশুড়ি জিজ্ঞেসে, আপনার ছেলের কি উনি মারছে? বলছেন না। বলছে আপনি জানেন? বলছেন না। তখন সব ওসি গেছে দাউদকান্দি থানা থেকে, গিয়া প্রমাণ টমাণ নিয়ে ওই কেসটা ডিসমিস করে দিছে। ওই সময় কিছু কথা বললো না।
না, কিন্তু আপনি যে গেলেন গাজীপুরে, কি হলো ওখানে যাওয়ার পরে?
ওইখানে যাওয়ার পর ও বাসাতে বেরিয়ে গেছে, আমার কাছে আর ধরা দেয়নি। ধরা না দেওয়ার পর আমি আসা পড়ছি। তখন ওই ক্লাস 5-এ পড়ে আর সুচি ক্লাস 3-তে পড়ে।
হ্যাঁ, আপনি কি করতেন, মানে কিভাবে সংসার চলতো?
আমি তো বাবা ব্লাইন্ড, আমি কিছুই করতে পারি না, কারণ যেহেতু আমাদের জায়গা নাই, আমি হাঁস মুরগিও ফেলতে পারি না, ফরের জায়গা তো কিছুই করা যায় না।
হুম হুম
আমি যে ঘর থেকে নামি এই জায়গাটাও মানুষের, আমার চাচা শ্বশুরের। তো
আপনার স্বামী তো নাই, তো আপনার বাবার বাড়ির পক্ষ থেকে কেউ কি ছিল না আপনাকে সাপোর্ট কর?
আমার ভাই আমাকে হেল্প করতো, আমার বাবা ছিল না।
কয় ভাই বোন আপনার? ও,
আমার বাবা ওর যখন 1 বছর বয়স তখন আমার বাবা, ওর 3 মাস বয়স আমার বাবা মারা যায়।
আপনার ভাই কয়জন?
আমার ভাই 2 জন। ভাইয়ের আর কতদিন চালায় সংসারে, তার তো সংসার আছে। তখন ভাইয়েরা কোনো সময় ইচ্ছা করে টাকা দিছে, খাইছি, আর কোনো সময় নিজে খুঁজি নাই লজ্জায়। মনে করেন এভাবে এমনও দিন গেছে আমি না খাইয়া থাকছি, এমনও রাত গেছে আমি না খাইয়া থাকছি। আল্লাহর কাছে খালি নামাজ পড়ে বাজান বলছি যে আল্লাহ আমাকে তো তুমি দুঃখ দিছ, কিন্তু আমার সইবার শক্তি দিও। জানি না বাজান আল্লাহ আমার সইবার শক্তি দিছে। এখনো আমরা একবেলা খাই, সকালের নাস্তা আমরা করি না। বর্তমান যুগে আমি পুলিশের কাছে গিয়ে কোনো দাম পাই না বাজান, যদিও কোনো কাজ
তা আপনাকে পুলিশে দিতে চাইলে আপনি পুলিশের কাছে যাইতেন, গিয়ে বলতেন এই এই ঘটনা, আমার স্বামীকে বাইর করে দেন।
না। পুলিশের কাছে মনে করেন যাই নাই বলতে হেরা যে আগে গুম কেস দিয়েছে মোফাজ্জল হোসেন ভাইয়া,
আপনার স্বামীর নাম কি? মোফাজ্জল হোসেন ভুইয়া। কোথায় থাকে এখন?
এখন সে গাজীপুরে মনে হয় থাকে। তো
গাজীপুরে গিয়ে এখন গার্মেন্টসে কাজ করে। তার কোনো পরিবার হয়েছে ওখানে?
জি জি, 2টা মেয়ে আছে।
আপনি কনফার্ম? কিভাবে জানলেন?
এটা জানছি ওর এক চাচির কাছে, ওর চাচি ওইখানে গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দাউদকান্দি গয়াসপুর, দাউদকান্দি
দাউদকান্দি কোথায়? বিস্তারিত ঠিকানা বলেন।
না না না, তোমার বাবার বাড়ি।
গয়াসপুর। আমার বাবা দাউদকান্দি গয়াসপুর।
না না না, আপনি যেখানে বর্তমানে থাকেন। দাউদকান্দি গয়েশপুর, গ্রামের নাম গয়েশপুর।
জি।
আচ্ছা, ওখানে গিয়ে আপনার নাম বললে আপনাকে সবাই খুঁজে বের করতে পারবে?
তখন জি
আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
আশরাফ,
আশরাফ। আশরাফ সাহেবের সাথে আমরা কথা বলবো আজকের অনুষ্ঠানে। এই বিষয়গুলো জানেন ওনারা? আপনার পরিবার
ও তখন আশরাফের যখন তখন ছোট ছিল, হয় তেমন একটা মনে হয় সবকিছু জানেও না, ওর কিছু গ্রুপ আছে।
কারণ চেয়ারম্যানের কাছে যান নাই আপনারা সাহায্য সহযোগিতার জন্য?
উনি তো চেয়ারম্যান স্যার ইদানিং।
চেয়ারম্যানের কাছে গিয়েছি, কিন্তু
আপনি কতটুকু শতাংশ বাড়ির উপরে, মানে কতটুকু জমি আপনার?
আমি যতটুকু থাকি ওটাখানে 2 শতাংশ।
2 শতাংশ।
জি। আর আমার শ্বশুরে আমার আরেক জায়গায় একটা ফুসকুনি দিয়ে গেছে, ওই ফুসকুনিটা আরেকজনের দখলে, ওই চেয়ারম্যানরা ফুসকুনিটা আমার দখলে দেয় না। ফুসকুনিকে ওইখানে 9 শতক নাকি জায়গা, ওইটা পানি, তো ওইখানে আমি কিছুই করতে পারি না।
প্রিয় দর্শক এবং শ্রোতা, এখান থেকে আমরা আবার বৃষ্টির কাছে কন্টিনিউ করবো পুরো গল্পটা। জি বৃষ্টি বলেন।
আমি হচ্ছে 2016 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই।
হুম
এখন হচ্ছে ভার্সিটিতে অ্যাডমিশন। চিন্তা করলাম যে চিটাগাং ইউনিভার্সিটি এটা তো অনেক দূর। তো তারপর হচ্ছে আমি একটাই ফর্ম ওঠে, সেটা হচ্ছে ইডেন মহিলা কলেজ, ইসলামী হিস্ট্রি অ্যান্ড কালচারে চান্স পাই। আমাদের একটা সংগঠন আছে ভিপস, ভিজুয়াল এম্পায়ার সোসাইটি। তো ওখানে হচ্ছে একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হয়, আমি ওখানে একটা প্রোগ্রামে যাই।
হুম
ওরও ভাইয়া চোখে প্রবলেম, ও হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী।
হুম
মাস্টার্স করে ওখানেও কম্পিউটার শিখাইতো আর কি।
হুম
বৃষ্টি তোমার যদি কখনো কোনো প্রয়োজন হয় তুমি আমাকে ফোন দিও। আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে। তারপর ভাইয়া যখন করোনা বন্ধ হয়ে যায় তখন হচ্ছে আমি বাড়িতে চলে আসি।
হুম
দিনে একবার দুইবার এরকম করে ফোন দিতে থাকে। হঠাৎ করে একদিন আমাকে বলে যে বৃষ্টি তোমাকে একটা কথা বলতে চাই। আমি বলছি কি হ্যাঁ ভাইয়া বলেন, সমস্যা নেই। বলছে যে দেখো আমি হচ্ছে তোমাকে মানে আমার লাইফ পার্টনার হিসেবে নিতে চাই।
উনি কি ডিরেক্টলি আপনাকে একটা কথা বলে সারপ্রাইজ করে দিয়েছে নাকি আপনারা প্রেমে পড়েছেন এর আগে?
না না ভাইয়া, আমাদের কোনো মানে প্রেমের কোনো সম্পর্ক ছিল না।
ওকে।
তো ভাইয়া তারপরে হচ্ছে ও মানে আমাকে এই কথা বলার পর আমি বলছি যে ভাইয়া আমারও চোখের প্রবলেম, আপনারও চোখের প্রবলেম, আমার ফ্যামিলি থেকে তো ভাইয়া মানবে না। তো প্রাইমারি স্কুল যখন চাকরিটা পায় তখন বলে যে সমস্যা কি, আমি তো প্রাইমারি স্কুলে চাকরি করি, আমি তোমাকে খাওয়াইতে পারবো পড়াইতে পারবো, সমস্যা নেই।
হুম
আর তোমার তো বড় ভাই নেই, আমি তোমাদের ফ্যামিলিটাকে চালাবো, তোমাকে পড়াশোনা করাবো, করানোর পরে তোমাকে একটা জবের ব্যবস্থা করে দিব।
হুম
তো আমার মাকে এভাবে রাজি করে বলছে আচ্ছা ঠিক আছে। মানে আমার মা চিন্তা করে যে ভাইয়া আমার তো আমার বোন, আমি, আমার মা, আমরা তো তিনজন হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী।
আপনার বোনেরও একই অবস্থা?
জি। তো চিন্তা করলাম যে একটা সাধারণ ছেলে তো আমাদের মানে এই আমাদেরকে এরকম দেখে কখনোই মানবে না। তো আমার মা চিন্তা করলো ঠিক আছে ও যেহেতু আগাইছে তাহলে ঠিক আছে ওর কাছে দেই, আর আমার যেহেতু ছেলে নাই, তারপর হচ্ছে আমার স্বামী নেই, ঠিক আছে ও সব কিছু জেনে শুনে আমাকে নিয়েছিল। তো আমাদের বিয়ে হয় ভাইয়া ফ্যামিলিগতভাবে জুলাইয়ের 20 তারিখ 2020 সালে। নভেম্বর মাসে হচ্ছে আমি কনসেপ্ট করি, 4-5 মাসের মাথায়।
ইট ওয়াজ প্ল্যান বেবি না আনপ্ল্যান?
না ভাইয়া এটা না না নন প্ল্যান।
ওকে ওকে, তারপর?
তারপর ভাইয়া এরকম করে ভালোই চলতেছিল আমাদের।
হুম
2021-এর আগস্টের 11 তারিখে হচ্ছে আমার ছেলে দুনিয়াতে আসে।
হুম
তখন হচ্ছে ভাইয়া আমি হচ্ছে ওকে মানে ব্রেস্ট ফিডিং করাতে পারতেছিলাম না।
হুম
তো এটা তো ভাইয়া আমার দোষ না, এটা তো হচ্ছে আল্লাহ যদি আমাকে এই ক্ষমতাটা না দেয় ভাইয়া, এটা তার আমার তো কোনো দোষ নেই এটাতে।
হুম
তো এটাতে ভাইয়া ও আমার সঙ্গে খুবই মিসবিহেভ করতো, খুবই রাগারাগি করতো, বলতো যে এই চামড়া রাখছিস কেন, কেটে ফেলে দে। তখন ভাইয়া আমি খুব কান্না করতাম যে আল্লাহ তুমি আমাকে কেন এই ক্ষমতাটা দিলা না। ভাইয়া ও মানে আমি শুয়ে আছি আমার ছেলেকে নিয়ে, ওর ভাবির কাছে ফোন দিয়ে বলতেছে, বলে কি এই চামড়াটা রাখছে কেন, কেটে দিলেই তো পারে। ওর ভাবি ভাই আমি নিজের কানে শুনছি ওর ভাবি বলতেছে কেটে বলেন না কেন কেটে ফেলে দিতে।
ভাইয়া তখন আমার মনে হয়েছিল যে আল্লাহ তুমি আমাকে মানে মাটিটা ফাঁক করে দাও, আমি ভিতরে ঢুকে যাই। বলে বুঝিয়ে যে ওকে একটা মানে ফরমালিন দুধের কোটে এনে দাও।
ফর্মুলা তো না ফর্মুলা।
হ্যাঁ জি। তো আমি বলি যে ওকে একটা দুধের কোটে এনে দাও, ওকে যেন আমি অন্তত খাওয়া বাঁচাইতে পারি। ও এনে দিয়ে বলছে যে দিনে এক চামচ করে খাওয়াবি, কারণ এগুলো কিনতে টাকা লাগে, এগুলো চারা দিয়ে আসে না। তখন আমি বলছি যে ওকে তো 2 ঘন্টা পর পর খাওয়াইতে হবে। বলছে 2 ঘন্টা পর পর না, ওকে দিনে একবার খাওয়াবি, বাকিবার তুই কেমনে ম্যানেজ করবি এটা তুই জানাস, আমি জানি না। তো ভাইয়া ও কান্না করতো, আমার ছেলেটা খুবই কান্না করতো, ক্ষুধার জ্বালায় ভাইয়া ঘুমাতো না রাত্রে। ও কান্না করতে করতে ভাইয়া ও মানে খিঁচুনির মতো উঠে যেত, এরকম অবস্থা হতো। তো ওকে না দেখাইয়া ভাইয়া ওকে লুকায় লুকায় আমি ওকে ফিটার খাওয়াইতাম। যদি দুপুরে খাওয়াইতাম, বিকেল আর খাওয়াইতাম না। বলতাম আহারে রাত্রে শোয়ার সময় একটু খাবো, তাহলে যদি রাত্রে ঘুমাইতে পারে।
আপনি যদি এই কাজটা করে থাকেন, আমি জানি না আপনি করছেন কিনা, আল্লাহ ভালো জানেন, উনি বলতেছেন লক্ষ লক্ষ মানুষের সামনে, তাহলে আমি আমার জায়গা থেকে বলতেছি আপনি বাপের ক্যাটাগরিতে পড়েননি না। প্রথম কথা হচ্ছে আপনার সামর্থ্য ছিল, আমি জানি না, আমি আবার বলছি আপনি করছেন কিনা, যদি করে থাকেন তাহলে এটা আমি এই কথাটাই বলবো এবং এটার উপরেই আমি স্টিক থাকবো। এমন যদি হয়তো যে আরে ভাই কিছুদিন আগে না এরকম স্বপ্নে বোধহয় এরকম একটা ঘটনা ঘটেছিল না, একটা বাবা আসছে দুধের কোটা চুরি করার জন্য, পরে স্বপ্ন তাকে চাকরি দিয়ে দেয়, আপনাদের মনে আছে কিনা জানি না, সে তার সন্তানের জন্য দুধের কৌটা চুরি করতে আসছে। এগুলো হচ্ছে বাপ। বাপ মা দুটোই হওয়া আসলে খুব কঠিন, খুবই কঠিন। জন্ম দিয়েও মা হওয়া যায় না, আর ওই যে জন্ম দেওয়ার জন্য যে ভ্রূণ বাবার শরীর থেকে যায় ওটা দিয়েও আসলে বাপ হওয়া যায় না, ডিফিকাল্ট।
ভাইয়া তারপরে হচ্ছে
আপনি কিন্তু যেগুলো বলতেছেন এটা যদি উনি না করে থাকে, আপনি কিন্তু দুনিয়াবি কি হবে না যাবেন, আখেরাতে কিন্তু আপনি অনেক কিছু হারাবেন।
জি না না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, আমার তো নাহলে ওর সঙ্গে তো কোনো ঝামেলা হওয়ার কথা না।
আর দ্বিতীয়ত হচ্ছে যেটা হচ্ছে যে ওই সময় উনি চাকরি করতেন,
জি ভাইয়া চাকরি করতেন ভাইয়া। তারপর হচ্ছে আমি হচ্ছে একদিন রাত্রেবেলা ভাই আমার ছেলে হঠাৎ করে কান্না করে ওঠে। তখন ওর ঘুম ভেঙে যাবে দেখে আমি ওকে আস্তে করে নিয়ে বাইরে চলে যাই। গিয়ে ভাইয়া অনেক কষ্ট করে এক চামচ দুধ গুলিয়ে ওকে খাওয়াই। ভাইয়া ও কি করতো, প্রত্যেকদিন সকালবেলা গিয়ে চেক করতো দুধ কতটুকু আছে, কতটুকু খাওয়াইছি। তারপর আরেকদিন মানে সন্ধ্যার সময় আমার বাচ্চাকে মানে দুধ খাইয়ে এনে শুয়ে দিছি। ও কি করছে ভাইয়া, পেটের মধ্যে হাত দিয়ে বলতেছে ওকে কি এখন খাওয়াইছো, ফিটার খাওয়াইছো? আমি বলছি জি খাওয়াইছি তো। বলতেছে সরকারি টাকা পাইছো যে ওকে যখন তখনই খাওয়াবা?
ওর প্রতি এরকম অনীহা কেন? আপনার ছেলে না উনি?
জি জি
ছেলে তো, তো ওর প্রতি এরকম অনীহা কেন ছিল ওর?
যাই না ভাইয়া। বলতেছে এগুলো কিন্তু টাকা লাগে 750 টাকা, সরি 650 টাকা।
ও কি সুস্থ বেবি ছিল?
জি আমার ছেলেটা সুস্থ ভাইয়া।
ওকে,
তো আমি বলছি এটা তুমি কেমন কথা বললা, ও না তোমার ছেলে, ও না তোমার সন্তান, তুমি ওর সঙ্গে এরকম কেন কিভাবে করো? মাসে একটা মানে প্রথম দুইবার আনছিল হচ্ছে কোটা, পরে হচ্ছে প্যাকেট এনে দিছে, বলছে এটা দিয়ে পুরো মাস কাটাবি, আমি আর এনে দিতে পারবো না। এটা কি ভাইয়া কত কষ্ট করে পানি মিক্সড করে করে ভাইয়া আমার ছেলেটাকে আমি খাওয়াই এতদূর পর্যন্ত নিয়ে আসছি ভাইয়া।
এগুলো অন্যায়।
ভাইয়া তারপর হচ্ছে ও হচ্ছে 2000 মানে তখন তো করোনার জন্য স্কুল বন্ধ থাকতো, মানে বন্ধ ছিল। তো আমার ছেলের যখন আমার ছেলে তো 21-22-এ হচ্ছে।
এই আপনার এটা কি ম্যাগনিফাইং গ্লাসের মতো পাওয়ারফুল?
জি ভাইয়া,
লাইক আপনি রোদে গেলে অনেক সময় ইয়ে হয়, আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে না?
না ভাইয়া, আমার এটা এরকম হয় না
It's look like magnifying glass, এত মোটা, আপনারা বুঝতে পারবেন কিনা ক্যামেরায় জানি না। জি বলেন তারপর। হ্যাঁ, করোনা,
ভাইয়া। তারপর হচ্ছে এরকম করে করে হচ্ছে আমার ছেলেটাকে, যখন আমার ছেলে 6 মাস বয়স হয়, আমি খালি আল্লাহর কাছে নামাজ পড়ে বলতাম, আল্লাহ তুমি আমার ছেলেটাকে একটু সুস্থ রেখো, একটু সুস্থ রেখো। ভাইয়া ওর শরীরের মধ্যে হাড় ছাড়া মাংস ছিল না ভাইয়া ওর শরীরটার মধ্যে। যখন ওর 6 মাস বয়স হয় ভাইয়া, তখন ওকে মানে আমাকে অনেকে বলছিল, বলে কি ওকে শুধু সুজিটা খাওয়াও না, ওকে অনেক ডাল এগুলো মিক্সড করে ওকে খাওয়াও, ওর শরীরে তো কিচ্ছু নাই শুধু হাড় ছাড়া। আমি ওকে বলছি, পরে বলে কি এগুলো কিনতে টাকা লাগে, এগুলো আমি দিতে পারবো না। তারপরে ভাইয়া 50 টাকা করে সুজির প্যাকেট এনে ওই দুধের সঙ্গে, ওইটার সঙ্গে ভাইয়া 1 চামচ সুজির সঙ্গে মানে সুজির সঙ্গে 1 চামচ দুধ মিশিয়ে তারপর হচ্ছে আমার ছেলেটাকে খাওয়াইতাম। এই সামান্য একটু মানে মিষ্টি, ওটা মানে না দেওয়া বা না দেওয়ার সমান দিয়ে ওকে খাওয়াইতাম। 2022-এর ফেব্রুয়ারি মাসে ও হচ্ছে পিটিআইতে চলে যায়, মানে ও যেহেতু ভাইয়া প্রাইমারি স্কুলে জব করতো, তো ওদের তো হচ্ছে পিটিআই ট্রেনিং করতে হয়, মাসের মধ্যে 2বার আসতো বাসায় দেখতে।
আপনি কি করতেন? পড়তেন, পড়াশোনা করতেন?
ভাইয়া আমার পড়াশোনা বন্ধ করে দিয়েছিল, মানে অনেক কষ্ট করে আমি আমার থার্ড ইয়ার পরীক্ষাটা দিই আর কি। ওর সঙ্গে অনেক কান্নাকাটি করে বলছে আমি তোমাকে পরীক্ষা দিতে দিব, বাট আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। তো হঠাৎ করে ও প্রায় 2-3 মাস পর ভাইয়ের দেখি ওর মধ্যে পরিবর্তন আসতেছে, মানে ও বাসায় আসলে মানে আমরা যদি এক রুমে থাকি ও আর এক রুমে চলে যায়, এক রুমে যে শুয়ে থাকে।
আপনি এখানে যেটা বলতেছেন, আপনার হাজব্যান্ড যদি চায় এখানে এসে বক্তব্য দিতে পারবে।
জি
মানে আপনি যদি কোনো কিছু মিথ্যা বলে থাকেন তাহলে উনি কিন্তু এখানে এসে যার এগেনস্টেই বলবেন তার বলার সুযোগ আছে।
জি জি
সো আমরা কিন্তু এটুকু রেখে দিব। হ্যাঁ, আপনি যদি কোনো কিছু মিথ্যা বলেন এবং সে যদি সেটা চ্যালেঞ্জ করে এবং সেটা যদি আপনি পরবর্তীতে আবার ফেস করতে না পারেন তাহলে কিন্তু এটা বিপদ হয়ে যাবে। সুতরাং কোনো প্রকার কোনো কিছু এখানে মিথ্যা বলা যাবে না।
না ভাইয়া। তারপরে হচ্ছে ও দেখি যে ও আমাদের থেকে একটু দূরে দূরে থাকে, কি ব্যাপার, কি সমস্যা? তখন বলতেছে যে এমনি মানে ভালো লাগে না। তো দেখি যে মানে ও ফোনে কথা বলতে বলতে ভাই অনেক দূর পর্যন্ত চলে যায়, আমাদের সামনে কথা বলে না, ফোন আসলে অনেক দূরে চলে যায়। তো আমার একটু সন্দেহ হয়, কি রে ও তো এতদিন এরকম করতো না, ও কেন এখন কেন এরকম করতেছে, ফোন আসলে দূরে চলে যায়, আমার সামনে কথা বলে না। মানে ফোনটা ভাইয়া শুধু গোসল ছাড়া ফোনটা ও এক মুহূর্ত ওর হাত ছাড়া করতো না। তো এরকম করতে করতে হচ্ছে ও, আমি হঠাৎ করে একদিন ওকে হাত মানে 2022-এরই সেপ্টেম্বর মাসে ওকে আমি হাতে নাতে ধরি ওর ফোন সহ, যে মানে ও ফোনটা রেখে যাওয়ার পরে আমি ওর ফোনটা চেক করি আর কি। ও ভাইয়া এতই চালাক ছিল যে ও মেসেজ এটা পিন লক দিয়ে রাখছিল, হোয়াটসঅ্যাপ পিন লক, মানে পুরাটা টোটাল সবকিছু পিন লক। তারপর আমি মানে মেসেজটা কিভাবে যেন মানে আন্তাজেই ইয়ে করে পিনটা খুলে ফেলছিলাম। তারপরে মেসেজগুলো দেখি যে ওর সঙ্গে আরেকটা মেয়ের রিলেশন চলতেছে। তো ভাইয়া এটা দেখে স্বাভাবিক আমার তো মাথায় কোনো কিছু কাজ করতেছে না, কি ব্যাপার। ওখানে ভাইয়া মানে আমি দেখলাম যে ও বলতেছে যে জানুয়ারি মাসে আমরা বিয়ে করব।
হুম।
তো আমি তো ভাইয়া এই মেসেজগুলো ওর আমার ফোনে স্ক্রিনশট দিয়ে ওর ফোন থেকে আমার ফোনে নিয়ে হচ্ছে ওর বোনদেরকে দেখাই। তো ওর বোনরা বলে যে এটা ভাইয়া কি করতেছে, এটা তো ঠিক না।
আপনার কাছে আছে স্ক্রিনশটগুলো এখনো?
না ভাইয়া আমার ফোন নষ্ট হয়ে গেছে ভাইয়া, আগের ফোনটা এখন নেই। ওর ফ্যামিলি বলে যে আচ্ছা ঠিক আছে ভাইয়াকে আমরা বোঝাবো, কিন্তু ভাইয়া ওর ফ্যামিলির কথাও শোনে না।
হুম
আমি বলি যে দেখো আমি তো একা একা থাকি, আমাকে একটু কয়টা দিনের জন্য আমার বাবা বাড়িতে যাইতে দাও।
হুম।
তো বলছে আচ্ছা ঠিক আছে যাও, 15 দিন থেকে চলে আসবা। বলছে আচ্ছা ঠিক আছে চলে আসবো। তো আমি যেদিন বাড়িতে আসি তখন ভাই আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়ার পরে আমি হচ্ছে ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার আমাকে বলে যে she is pregnant. আমি আবার দ্বিতীয়বার কনসেপ্ট করি। এটা ভাই আমি আসলে এটা